আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষকদেরকে আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদান, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট গত 12 ফেব্রুয়ারি থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন সহ বিভিন্ন রকমের কর্মসূচি পালন করে আসছে। ইতিমধ্যে আমরা আজকে কর্মসূচির 17তম দিন আমরা পালন করেছি। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদেরকে দুইবার ডাকা হয়েছে এবং আমাদের সাথে আমাদের দাবি দাওয়া নিয়ে কথাবার্তা হয়েছে। আমরা গতকালকেও এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সাত সদস্যের একটি প্রতিনিধি দল প্রশাসনের আহ্বানে সাড়া দিয়ে সচিবালয়ের একজন পদস্থ কর্মকর্তার সাথে আমরা বৈঠকে মিলিত হই। ওখানে আমরা আমাদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে কথা বলি। উনি অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেন এবং উনি বলেছেন, খুব অল্প সময়ের মধ্যেই আমাদেরকে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে তিনি বসার ব্যবস্থা করবেন এবং এর মাধ্যমে আমাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, এগুলোর একটি যৌক্তিক সমাধানের পথ বের হবে বলেও তিনি আশ্বাস দিয়েছেন। আমরা ইতিমধ্যে দৃঢ় কণ্ঠে আপনাদেরকে জানিয়েছি এবং সারা বাংলাদেশের 5 লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক পরিবার জেনেছেন, আমরা কোনো আশ্বাসে বিশ্বাসী না। আমরা যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট ঘোষণা না আসবে, আমরা আমাদের এই কর্মসূচিটা চালিয়ে যেতে বদ্ধপরিকর। এক্ষেত্রে আমরা আলোচনাও চালিয়ে যাব, পাশাপাশি আমাদের কর্মসূচিটাও চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত আমরা ইতিমধ্যে নিয়েছি। আপনারা এতদিন অনেকে অজুহাত দিয়েছেন যে প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম চলছে, প্রতিষ্ঠান প্রধান আসতে দেয় না। এখন কিন্তু সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে। আপনারা এই বিষয়টিও নিশ্চিত হয়েছেন, আমাদের যে ভাতাগুলো আছে এগুলো সামনে বাড়ছে, এতে কোনো সন্দেহ নেই। বিভিন্ন সোর্স এবং স্বয়ং উপদেষ্টা নিজেই আমাদের সাথে 11 ফেব্রুয়ারি মিটিংয়ে বিষয়টি নিশ্চিত করেছেন, পাশাপাশি ডিসি সম্মেলনেও বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। এখন আসন্ন যে ভাতাগুলো বৃদ্ধি পাবে, আপনি যদি একদিনও প্রেস ক্লাবের আন্দোলনে না আসেন, যে মানুষগুলো টানা 17 দিন ধরে এই প্রেস ক্লাবের খোলা চত্বরে মাটির মধ্যে বসে আছে, তাদের যদি অন্তত একবারও তাদের সাথে আপনি সহানুভূতি, সহমর্মিতা প্রকাশ করতে প্রেস ক্লাবে না আসেন, তাহলে এই যে অতিরিক্ত সুবিধাগুলো আপনি কিভাবে ভোগ করবেন? আপনার বিবেক কি একবারও আপনাকে দংশন করবে না? 18 সালে আমরা আন্দোলন করে 5% ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতাটা আমরা আদায় করেছি। আপনারা অনেকে এটা ভোগ করছেন। ওখানে উপস্থিতির সংখ্যা খুব কাঙ্ক্ষিত ছিল না। এরপরে ওই দাবিটি আদায় হওয়ার মাধ্যমে বাংলাদেশের 5 লক্ষাধিক শিক্ষক পরিবার এই সুবিধাটি ভোগ করছে। যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, মাথা উঁচু করে তারা কিন্তু বলে যে আমরা এই আন্দোলনটি করে আমরা 5% ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতা আমরা আদায় করেছি। আজকে যে ভাতাগুলো বৃদ্ধি পাবে, আগামী দিন হয়তো আপনি ভোগ করবেন, আপনার পরিবার ভোগ করবে। একদিনও যদি আপনি প্রেস ক্লাবে না আসেন, তাহলে মাথাটা নিচু করে আপনাকে এই সুবিধাগুলো ভোগ করতে হবে। আমরা যেহেতু সিদ্ধান্ত নিয়েছি ঘোষণা ছাড়া আসবো না, আমাদের আন্দোলনটা চলবে যতক্ষণ পর্যন্ত সরকারের শুভবুদ্ধির উদয় না হবে এবং তারা সুস্পষ্ট ঘোষণা দিতে রাজি না হবেন। আমরা আন্দোলনটা চালিয়ে যাব। আগামী রবিবার আমরা সর্ববৃহৎ একটি জমায়েতের জন্য আমরা পরিকল্পনা হাতে নিয়েছি। বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে কথা বলা শুরু করেছি। যারা প্রতিষ্ঠান প্রধান দেই না, এই অজুহাতে এতদিন আসেননি, আপনাদের চেহারাগুলো আগামী রবিবারে জাতীয় প্রেস ক্লাবে আমরা দেখতে চাই। আপনাদের চেহারাগুলো যে আমরা দেখতে পারি, আশা করি আমাদের যে সুস্পষ্ট ঘোষণার যে দাবি, দাবি আদায় করে আমরা ইনশাল্লাহ প্রেস ক্লাব থেকে আসতে পারবো। আমরা এমপিওভুক্ত শিক্ষকরা সবচেয়ে বেশি অসচেতন আমার পেশাগত উন্নয়নের ক্ষেত্রে। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা প্রায় 6 লক্ষ শিক্ষক, আমরা যদি 10%ও এখানে হাজির হইতে পারতাম, সরকার বাধ্য হইতো আমাদের এই দাবিগুলো মানার জন্য। কিন্তু আমরা মনে করি যে আমরা তো মোটামুটি হয়তো চলতে পারতেছি, ওনারা আছেন, আন্দোলন করুক, পাইলে আমিও পাবো। এটা অত্যন্ত জঘন্য এবং অমানবিক চিন্তা। একটা মানুষ নিজের পকেটটা খরচ করে জীবনের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে প্রেস ক্লাবে পড়ে থাকবে, আর আপনি বসে বসে বাড়িতে এটা ফল ভোগ করার জন্য আপনি অপেক্ষায় থাকবেন। এটা অত্যন্ত অযৌক্তিক এবং অমানবিক। একজন শিক্ষক হিসেবে এই আচরণ আপনার কাছ থেকে অপ্রত্যাশিত, অগ্রহণযোগ্য এবং অমানবিক। আমি আশা করব সকল অজুহাতকে পেছনে ফেলে আগামী দিনে আমাদের যে আন্দোলনটা রবিবার থেকে আমরা বড় রকমের গণজামায়াতের আমরা শুরু করতে যাচ্ছি, এটা অব্যাহতভাবে আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত সরকার সুস্পষ্ট ঘোষণা না দেবে। আজকেও শিক্ষা উপদেষ্টা মহোদয়ের যারা তার সাথে কাজ করেন, তাদের সাথে আজকেও আমার কথা হয়েছে, মেসেজ চ্যাটিং হয়েছে। আমি তাদেরকে বলেছি যে শিক্ষকদেরকে 17 দিন পর্যন্ত আপনারা বসিয়ে রেখেছেন, রমজানেও যদি রাস্তায় ফেলে রাখেন, এতে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের মান সম্মান নষ্ট হবে। যত দ্রুত শিক্ষকদেরকে বাড়িতে ফেরানোর ব্যবস্থা করবেন, তত দ্রুত সকলের জন্য মঙ্গল হবে। আমরা আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই জাতীয় প্রেস ক্লাবের আন্দোলনে সশরীরে উপস্থিত হতে হবে। আমি আরেকটা আহ্বান রাখতে চাই আপনাদের প্রতি, সেটি হচ্ছে প্রেস ক্লাবে যারা আসবেন, একবারে সহি নিয়ত করে আসবেন যে আপনি 10টা থেকে 4টা পর্যন্ত থাকবেন। একান্ত জরুরি খাবার দুপুরের এবং নামাজ ছাড়া আর পুরাটা সময় এখানে থাকবেন, কারণ গোয়েন্দারা প্রতি মুহূর্তে এখানে কতজন অবস্থান করছেন এই রিপোর্টটা কিন্তু প্রতি মুহূর্তে তারা পাঠায়। এজন্য আপনি এসে হাজিরা দিয়ে একটা সেলফি তুলে চলে যান, আবার বিকেলে আসেন অথবা আসেন না, এর মাধ্যমে আসলে আমাদের আন্দোলনের খুব একটা উপকার হয় না। এই জন্য যারা প্রেস ক্লাবে আসবেন 10টা থেকে 4টা পর্যন্ত, অর্থাৎ আপনার আগমন থেকে 4টা পর্যন্ত পুরাটা সময় থাকার মানসিকতা যদি আপনার থাকে, তাহলেই প্রেস ক্লাবে আসবেন। এসে ছবি উঠিয়ে চলে যাওয়ার মানসিকতা যদি আপনার থাকে, আপনাকে জোটের পক্ষ থেকে অনুরোধ করব, আপনি প্রেস ক্লাবে আসবেন না। আপনি আসেন, এসে একটা ছবি উঠিয়ে আপনি মাউশিতে চলে যান, আপনি ব্যানবেইসে চলে যান, আপনি মার্কেট করতে চলে যান, ডাক্তারকে দেখাতে চলে যান। একটা দিনকে আপনি আপনার আন্দোলনের জন্য পুরো সময়টা দিতে পারেন না। এই জাতীয় চিন্তায় যারা আসেন তাদেরকে অনুরোধ করব, আগামীকাল মানে আগামী রবিবার থেকে আপনারা এই প্রেস ক্লাবে আসবেন না। আর যারা পুরোটা সময় এখানে বসতে পারবেন, শুধুমাত্র আন্দোলনের জন্য দিতে পারবেন, প্রয়োজনে একদিন হলেও আপনাদেরকে অনুরোধ করব জাতীয় প্রেস ক্লাবে আসুন। আপনাদেরকে নিয়ে যুদ্ধ করে আমরা এই যুদ্ধে বিজয়ী হব। সকল প্রতিকূলতাকে, হুঙ্কারকে, সকল প্রকার আক্রমণ, গ্রেফতারকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এখনো প্রেস ক্লাবে বসে আছি এবং থাকবো। বিজয় নিয়েই আমরা আসবো। আমরা বিশ্বাস করি আমাদের বিজয় অত্যাসন্ন, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরবো। আমাদের এই বিজয়ের সারথি যারা হতে চান তাদেরকে প্রেস ক্লাবে দেখতে চাই। এখানে সেলফি তোলার জন্য যারা আসবেন তাদেরকে প্রেস ক্লাবে দেখতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে শীঘ্রই আবার জাতীয় প্রেস ক্লাবে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।